রাধে রাধে, হরে কৃষ্ণ। আগামী আঠারোই সেপ্টেম্বর বুধবার পয়লা আশ্বিন ভাদ্র মাসের পূর্ণিমা, ভাদ্রী পূর্ণিমা বা ভাগবত পূর্ণিমা আসতে চলেছে। সকলে হয়তো ভেবে ভাববেন যে ভাদ্র মাসের পূর্ণিমা কেন আশ্বিন মাসে? কারণ আমাদের বৈদিক শাস্ত্র অনুযায়ী আমাদের প্রত্যেকটি মাস শেষ হয়ে থাকে পূর্ণিমা তিথিতে, এবং এ কারণেই ভাদ্রী পূর্ণিমা বা ভাগবত জয়ন্তী বা ভাগবত পূর্ণিমা আমরা পাচ্ছি আঠারোই সেপ্টেম্বর বুধবার পয়লা আশ্বিন। তো এই দিন আমরা ভাগবত জয়ন্তী পালন করব কেন? ভাগবত জয়ন্তী এই কারণেই আমরা এই দিনে পালন করে থাকি, কারণ ভাগবত পুরাণ হচ্ছে আঠেরোটি পুরাণের মধ্যে শ্রেষ্ঠ পুরাণ। ভাগবত পুরাণ হচ্ছে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের পূর্ণ রূপ এবং বারোটি স্কন্ধ পরীক্ষিত মহারাজকে শ্রী শুকদেব গোস্বামীজি যে ভাগবত পুরাণের বারোটি স্কন্ধ শ্রবণ করিয়েছিলেন, তা কিন্তু এই ভাদ্রী পূর্ণিমা বা ভাগবত জয়ন্তী হিসেবে পালন করে থাকি আমরা যেই দিনটি, যেই তিথিটি, তো সেই তিথিতেই কিন্তু শেষ করেছিলেন। এবং এই তিথিতেই পরীক্ষিত মহারাজ ভাগবত পুরাণ শ্রবণ করে, অর্থাৎ ভাগবত শ্রবণ করে ভগবত ধাম গমন করেছিলেন। অর্থাৎ ভগবত ধাম প্রাপ্ত করতে তিনি এই পূর্ণিমা তিথি পেয়েছিলেন। আর এই কারণে এই তিথি আমরা পালন করলে শাস্ত্র অনুযায়ী জানতে পারা যায় যে সেই ব্যক্তি, অর্থাৎ যে এই ভাগবত পূর্ণিমা বা ভাগবত জয়ন্তী উৎসব পালন করে থাকে, তারা ভগবানের কৃপা লাভ করতে পারে এবং ভগবান শ্রীকৃষ্ণের সম্পূর্ণ কৃপা লাভ করে ভাগবত ধাম যাওয়ার মতন সৌভাগ্য তাদের লাভ হয়ে থাকে। অর্থাৎ ভাগবত ধাম যাওয়ার জন্য শুধুমাত্র যে এই পূর্ণিমা তিথি পালন করব তাই না, কিন্তু কিভাবে পালন করব সেটাও আমাদের জানা দরকার আছে। কিভাবে পালন করব? যদি আমাদের বাড়িতে ভাগবত পুরাণ রয়েছে তো অবশ্যই আমাদের এই দিনে পাঠ করা উচিত। আর তার সাথে স্বর্ণ সিংহাসনে শাস্ত্র অনুযায়ী বর্ণিত যে তাকে সেই ভাগবত পুরাণকে বসিয়ে তার পূজা অর্চনা করা উচিত, কিন্তু স্বর্ণ সিংহাসন সম্ভব নয় প্রত্যেকের কাছে থাকা। তাই আমরা যে কোনো সিংহাসনে বা কাঠের চৌকির ওপরে রেখেও আমরা ভাগবত পুরাণের এই দিনে পূজা অর্চনা করে থাকি। বিভিন্ন উপাচারে পূজা করে আমরা ভাগবত পুরাণ এই দিন শ্রবণ করে থাকি বা পাঠ করে থাকি। প্রত্যেকের ঘরে হয়তো ভাগবত পুরাণ গ্রন্থটি নেই, তারা ভাগবত শ্রবণ করতে পারে এই দিনে। এবং শ্রীমদ্ ভাগবত এই দিনে আমাদের যদি আমরা দান করতে পারি তাহলেও আমরা ভগবানের অসীম কৃপা লাভ করতে পারি। যদি আমাদের দান করবার মতন সামর্থ্য থাকে তো অবশ্যই এই ভগবত জয়ন্তীতে আমাদের ভাগবত পুরাণ দান করা উচিত। অথবা যার ঘরে ভাগবত পুরাণ নেই সে চাইলে এই তিথিতে ভাগবত পুরাণ সংগ্রহ করতে পারে এই দিনে ঘরে ভাগবত পুরাণ আনতে পারে। আর এই দিনে এই তিথিতে যদি আমরা ভাগবত পুরাণ সংগ্রহ করতে পারি, আনতে পারি আমাদের গৃহে, তো আমাদের গৃহ সম্পূর্ণভাবে কৃষ্ণময় হয়ে ওঠে এবং ভগবানের কৃপা আমরা লুটে নিতে পারি। তো আমরা অবশ্যই এই দিনটিতে ভাগবত পুরাণ শ্রবণ করার চেষ্টা করব, পারলে পাঠ করার চেষ্টা করব। আর অধিক ভাগবত পুরাণ যদি আমাদের কাছে থাকে তো আমরা দান করতে পারি অথবা সংগ্রহ করতে পারি, এবং অবশ্যই একটু হলেও আমাদের শ্রবণ করা উচিত এবং অনেক পরিমাণে অধিক পরিমাণে হরিনাম জপ করা উচিত। এভাবে আমরা ভগবানের কৃপা লুটে নেব এই ভাগবত জয়ন্তীতে। এইভাবেই আমরা ভগবানের কৃপা লাভ করতে পারি এবং ভগবত ধাম গমন করতে সক্ষম হতে পারি। হরে কৃষ্ণ, রাধে রাধে।